আমাদেরও হাত ছিল, আমাদেরও মুখ ছিল, আমরাও তোমাদেরকে ফিটানের মতো লাঠি ছিল, কিন্তু আমরা আল্লাহর দিকে তাকাইয়া সবর কইরা এখন সারা বাংলাদেশ এক কথা, যেই সাদপন্থী লোকেরা মানুষের উপর হামলা করছে তারা অবৈধ, যারা মাইর খাইছে তারাই হলো বৈধ। কথা বলেন ঠিক? ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। হে মারিয়াম, তুমি গীবতের সঙ্গে গীবত দিয়া জবাব দিবা না, তুমি এক কথা বলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করেছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ওই সময় রোজা রাখলে কথা বলার দ্বারা রোজা ভঙ্গ হইয়া যায়, খানা খাওয়ার দ্বারা রোজা ভঙ্গ হইয়া যায়। যেহেতু আমি রোজাদার, আমি তোমাদের সঙ্গে কথা বলবো না। বিবি মারিয়াম একবারে খামোশ হয়ে গেলেন, কোনো জবাব দিলেন না। ফাআতাত বিহি কাওমাহা তাহমিলুহু, আল্লাহ পাকের হুকুমে ঈসা আলাইহিস সালামকে নিয়া সমাজের মধ্যে ঢুকলেন। ঈসা আলাইহিস সালাম কোলের মধ্যে নিয়া মারিয়াম যখন সমাজের মধ্যে ঢুকলেন, ফাকালু, সকলে ডাইকে বললেন, লাকাদ জিতি শাইআন ফারিয়া, হে মারিয়াম, তুমি জঘন্য একটা অপরাধ করেছ, এটা তোমার জন্য ঠিক হয় নাই। ইয়া উখতা হারুন, মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মা ভালো, তোমার বাবা ভালো, কেমনে তুমি এমন কাজ করেছ? বিবি মারিয়াম জবাব দেয় না, খামোশ, একবারে খামোশ। এখন ফাআশারাত ইলাইহি, তিনি ইশারা করে বললেন, আমাকে আর বিরক্ত করো না, আমাকে আর জ্বালাইও না, তোমাদের যা বলার প্রয়োজন এই বাচ্চাকে বলো। আল্লাহর তরফ থেকে আমি যদি হকের উপরে থাকি, আমার পক্ষে বাচ্চা কথা বলবে। আমরা হকের উপর থাকার কারণে স্কুলের ছাত্ররা আমাদের পক্ষে, কলেজের ছাত্ররা আমাদের পক্ষে, রিক্সা চালক ভাইয়েরা আমাদের পক্ষে। আমরা হকের উপরে থাকার কারণে আমার চোখের মধ্যে মনে হয় গোটা দেশ এখন আলেম ওলামার পক্ষে। যদি পক্ষে না থাকে, আপনি 14টা চিল্লা দেওয়ার পরে বড় জুব্বা, বড় ফাগড়ি, আপনার টাইনা যদি সামনে দাঁড়া করাই দেয়, আজকের জুমার নামাজটা আপনি পড়ান, উজু থাকবো নি? কথা কন, উজু থাকবো? ওই যে আমাদের এয়ারপোর্টের মধ্যে বিদেশি জমাত আছে, আরবি জমাত, আরবি জমাত এখানে আইসা ওনারা একজন স্থানীয় মকিম ইমাম তালাশ করেন। মকিম ইমামের পিছে ওনারা নামাজ পড়বো। যারেই নিয়ে দেয়, চেহারা সুরত দেখে কয়, "মাফি কয়েস, মাফি কয়েস।"
ভালো লাগে না, এটা বুইট্টা বাইট্টা দেখা যায়, ছোট্ট মোট্ট দেখা যায়, আসলে এলেমে ভরা, পছন্দ হয় না। সৌদি আরব থেকে মোটামুটি লাইমা আইছে, লাল বিরা ফাগরি ফুগরি আতর গোলাপের ঘেরান মমো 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 করতেছে। এইবার আর আইনা পছন্দ কইরা ঠেল্লা দিছে মাগরিবের ইমামতির জন্য। এলেম কালাম কিছু নাই, আসে শুধু ফাগরি, আসে শুধু আতর গোলাপ। মাগরিবের ইমামতির জন্য যখন দাঁড়াইছে, প্রথম রাকাতের মধ্যে সূরায়ে নাস, কথা কর, প্রথম রাকাতে কি? আরো জোরে বলেন না, প্রথম রাকাতে সূরায়ে নাস পড়ে যখন রুকুর থেকে সেজদায় গেছে, ভিতরে তো ডরান হয়ে গেছে, আল্লাহ আমার পুঞ্জি যা ছিল প্রথম রাকাতেই খেয়ে লিছি, এখন মাথাটা উড়াইয়া ফরমুখি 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 চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছে। সৌদির লোক কিছু কিছু আছে বলদ, এরা মনে করছে খালেজ একটা ইমাম পাইছি, আধা ঘন্টা হইয়া যায় ইমামতি সেজদার থেকে মাথা উঠায় না। আরেকজন উঠা কয়, এ সৌদি শেখারা, এই সৌদি শেখারা মাথা উঠান, ইমামে ফলাইয়া গেছে গা। এই হুজুরকে বিরুদ্ধে ফুডুর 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 করেন মিয়া, ঠেল্লা ইমামতিটার মধ্যে খাড়া করে দেবো। আলহামদুলিল্লাহর মধ্যে ভুলটা পড়লে, সূরা কেরাতের মধ্যে ভুল পড়লে আমিরগিরি ছুটতে যাবে, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামারে দেখে বুড়া আঙ্গুল দেখাও। এখন সামনের দিকে যারা আমগো বিপক্ষে কথা বলবে যে আপনি যেহেতু আমার থেকে বড়, আজকের মাগরিবের ইমামতি আমনে, এশার নামাজের ইমামতি আমনে, জুমার নামাজটা পড়াইবেন আমনে, ফাগরি ফুগরি থুইয়া বেড়া দৌড়ানোর টাইমও হইতে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখন পরিষ্কার কথা, সাদপন্থী লোকদের জন্য কাকরাইল মসজিদে প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, অনির্দিষ্টকালের জন্য সাদপন্থীদের কাকরাইলে ঢুকাও নিষেধ। আশা করি আল্লাহর রহমতে ইজতেমার ময়দানেও ঢুকা নিষেধ। বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদের মধ্যে ব্যানার আকারে লাগাইয়া থুইছেন সাদপন্থীদের প্রবেশ নিষেধ। এখন থেকে আমরা জিম্মাদারি গ্রহণ করে কোনো একটা মসজিদে যেন সাদপন্থী লোক ঢুকতে না পারে, এই জন্য ঢুকতে পারবে না। তারা দাওয়াত ও তবলিগের কেউ না, তবলিগটারে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে সাদকে পাঠানো হয়েছে। কথা জোরে বলেন ঠিক কিনা? ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান নুকাল্লিমাল ইয়াউমা ইনসিয়্যা ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। এলাকার লোকেরা বলতেছেন, মারিয়াম, এই শিশু বাচ্চার সঙ্গে আমরা কিভাবে কথাবার্তা বলবো? ক্বালা ইন্নী আব্দুল্লাহ। আল্লাহ তাআলা শিশু বাচ্চার জবান খুলে দিলেন। হযরত ঈসা বললেন, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছেন। ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকা আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমাকে মুবারক বানিয়েছেন। ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া। আল্লাহ হুকুম করেছেন যতদিন আমি জিন্দা থাকব নামাজ কায়েম করব, যাকাত প্রদান করব। ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। আমার আম্মাকে নিয়ে কথাবার্তা বইল না, আমার আম্মা পুত পবিত্র পবিত্র। যালিকা ঈসা ইবনু মারইয়াম কাউলাল হক আল্লাযী ফীহি ইয়ামতারুন। আমি ঈসা মরিয়মের ছেলে, আমার কথাই হলো বাস্তব। যেই মানুষগুলো এই বাচ্চাটার কারণে বিবি মারিয়ামকে সমালোচনা করেছিল, এই বাচ্চাটার কথা শোনার পরে আল্লাহ তাআলা দেখাইয়া দিলেন, লক্ষ লক্ষ জনতা সাথে সাথে ঘোষণা করলেন, মারিয়াম আমাদের ভুল ধরা পড়ে গেছে, এখন থেকে তুমি আমাদের মাথার মুকুট। জোরে বলেন ঠিক কিনা? আলম ওলামায়ে কেরামদের ব্যাপারে যারা ভুল বুঝাইতেছে, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম এই জাতির মাথার মুকুট আগেও ছিল, পরেও থাকবে, বলেন ঠিক কিনা? চোর আছে ঘরে, চোর, যেই লোকটা চুরি করতে আসে বেটা হইল পাঠান। কথা কর, লোকটা কি? এখন এই পাঠানের ঘরে চুরি করতে গিয়া চোর ধরা পড়ে গেছে। এই পাঠানে চোরের আটকানোর জন্য দুইটা ফাও খুব মজবুত করে বাঁধছে। বাইন্দা থানার মধ্যে গিয়ে পুলিশের খবর দিছে, ওসি সাহেব চোর ধরছি, আপনি লোক পাঠান, পুলিশ পাঠান। ওসি সাহেব জিজ্ঞেস, চোর কই? বা চোর গাছতলায়। চোরের পাহারা দেখে? পাহারা দেয় কেউ নাই। মিয়া, চোর না ফলাই যাব? ও স্যার চোর ফলাইব কেমনে? যেই ফাও দিয়ে দৌড় দিব ওই ফাও বান্ধা। ওসি সাহেব জিগে হাত বাঁধছেন নি? আমনে একটা আস্তা বলদ, দৌড় দিব ফাও দিয়া, ফাও তো বান্ধা, হাত বান্ধার দরকার, হাত বান্ধার দরকার কি? ওসি কই, মেয়ে তো রাগ করেন না, ফাও বাঁধছেন বালা কথা, হাতটা যদি খোলা থাকে এই হাত দিয়া কুডুর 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 কইরা ফায়ার বান ছুড়াইয়া দৌড় মারবো। এটা হইনা, আরে বাপরে বাপ, ওসির মাথার মধ্যে দুনিয়ার ফ্যাস, দুনিয়ার ফ্যাস, হাত খোলা থাকলে বলে ফায়ার বান ছুড়াইতারে, আমার ব্যাগের মধ্যে তো রশির অভাব ছিল না, ইচ্ছা করলে তো হাতটি বাঁধতে পারতাম। কত চুপচাপ থাইকা ওসি সাহেব আপনি টেনশন করেন না, চোরা আছে আছে। আপনি বুঝলেন কেমনে? ও হাত খোলা থাকলে যে ফায়ার বান ছুটান যায়, এটা যখন আমার মাথা ডুহে নাই, এটা তার মাথা তো ঢুকতো না, আমি ফাড়ান তেও ফাড়ান, কথা কন ঠিক নি? ওসি কয় কি ব্যাগ করলা কথা কন, হাত খোলা থাকলে ফায়ার বান ছুটান যেটা হের মাথা ঢুকতো না, আপনার মাথা ডুহে নাই দেখে হা যান। গেছে, গিয়ে দেখে যে হাত সরাই বই দিছে, হেমুল চায় হেমুল চায়। ওসি সাহেব দুইটা ফিটে দিয়া, এই গাদার করে গাদা, থানাটার হোর বাড়ি মনে করছ, চোল কাটে উঠাই লইব ফিডেয়া, পলাই যেতে পারলি না। ও সার ফলাম কেমনে, আমার না ফাও ভাঙ্গা। আরে ফাও ভাঙছে কি সে তোর হাতে না খোলা? ও ইন্না লিল্লাহ, এটা আমার মাথার মধ্যে ঢুকে নাই। বেটা লাফ দুইটা কয়, স্যার বলছি না, আমিও ফাটান তেও ফাটান, আমার মাথার যখন ঢুকে নাই তার মাথা তো ঢুকতো না। এও বাংলায় বলতে চাই, আলেমের বিরোধিতা করবা, রাষ্ট্রের বিরোধিতা করবা, তুমি বাঙালি আমরাও বাঙালি, তুমি যেই দেশের আমরাও সেই দেশের। এই দেশে থাইকা ইমান ইসলামের বিরোধিতা করলে এই দেশে বসে তোমার টেঙ্গি ভাঙ্গা হবে, টেঙ্গিটা ভাঙ্গা হবে। জোরে বলে ঠিক কিনা? এই জন্য আমার একটা আহ্বান, সারা বাংলাদেশের মুরব্বী, আমার মুরব্বী, আমাদের কলিজাটা বড় হয়ে যায় আল্লামা মধুপুরী হুজুরের যখন সামনে পাই, আমাদের কলিজাটা বড় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এখন আর কোনো দলাদলি নাই, এখন ঐক্যমত হওয়ার টাইম আছে। স্বামী স্ত্রী দুইজনের মধ্যে বেমিল, ঝগড়া এরম আছে না নাই? কথা কন না কা? স্বামী এক ঘরে, স্ত্রী থাকে আরেক ঘরে। স্বামী বহুত বুঝাইছে, দেখো বিবি, এইভাবে দলাদলি দলাদলি ভালো না, তুমি আমার কথা শোনো, আমার সাথে মিল দাও, আমার সাথে মিশো। যত বলে, যত ওয়াজ, যত তাবিজ, তোমার কিচ্ছুতে বউ হেদায়েত হয় না। হঠাৎ করে দেখে একদিন রাত্র গভীর, বউ এর ঘরের থেকে উঠা স্বামীর ঘরে আইসা হের একেবারে জড়াইয়া ধরছে। এত কলিজা ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ বউর আল্লাহ হেদায়েত দিছে, আল্লাহ আপনি নেক হায়াত দেন, আমার বউরে বেহেশত দেন, চেহারাটা নুরানি করে দেন। একেল বদর বদর করে কেন মুনাজাত দিতে আছে। বউকে মুনাজাত থো, ও কিসে? ও ঘরের মধ্যে চোর ঢুকছে, আঙ্গ ঘরে, আঙ্গ ঘরে চোর ঢুকছে, ঢুকিয়া আমার হার দূরে টান দেয়, কানের জিনিস দূরে টান দেয়, মাথার টিকলি দূরে টান দেয়। এখন আমি চিন্তা করে দেখলাম, জামাইয়ের এক দল, আমার এক দল, আমি যদি আলগা হয়ে বসে থাকি, প্রথম আমার জিনিসটি নিব, এরপরে আমারে লইয়া টান দিব। কথা কোন ঠিক নেই? কিছু কিছু মানুষ আলেমকে বিরুদ্ধে কিছু লোক লাগলে তারা হাতের মধ্যে তালি দেয়, গুড গুড, হুজুর করে ঠিকা করতেছে, দশে তবলিগ করে, দশে হুজুর করে। আমগো এই ব্যাপারে কিচ্ছু না, আমরা হুজুরও না, টুজুরও না, তবলিগ না, কিচ্ছু না। ইনি শেষ হয়ে গেলে আমগো কিচ্ছু আইতো যেত না। এরম হাতে তালি দিয়া তামসা দেখে, এই জাতের লোক আসেনি বাংলাদেশে? আপনি পরিষ্কার করে জানিয়ে রাখেন, এই দেশে যদি আলেম না থাকে, মাদ্রাসা না থাকে, আলেম ওলামা দিন শরীয়ত না থাকে, আমনও থাকবেন না, দেশও থাকবে না, কিচ্ছু থাকবে না। ওই যে মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি 300 লোক নিয়ে ভারতে যখন ইমান ইসলামের দাওয়াতে ব্যস্ত, যেখানে যায় কলমা ওঠে, যেখানে যায় কলমা ওঠে, হিন্দুরা বিরুদ্ধে লেগে গেছে, মুন্সির মুন্সিগিরি শেষ করতে হবে। কিভাবে? যে মঈনুদ্দিন চিশতির লোক যেখানে যাবে পানি দেওয়া বন্ধ, পানি নাই, পানি নাই, পানি বন্ধ। পানি যখন পাবে না, হুজুররা দেশ ছাড়বে। মুরিদরা এসে বলতেছেন, হুজুর পানি বন্ধ। মঈনুদ্দিন চিশতি বলেন, আল্লাহ পানির মালিক কোনো হিন্দুও না, কোনো রাজা বাদশাও না, আপনি পানির মালিক, আপনার গোলামি করি, আপনার হুকুম পালন করি, আমগো পানি বন্ধ করে দিছে। আল্লাহ তাআলার কুদরত, মুসলমানের পানি বন্ধ কইরা এই মালাউনেরা যখন গেছে পুকুরে, গিয়ে দেহে পানি নাই, গেছে খালে, গিয়ে দেহে পানি নাই, গেছে কলসিতে, গিয়ে দেহে পানি নাই, গেছে জগ, দেহে পানি নাই। অর্থাৎ আল্লাহ তাআলা দেখাই দিলেন, মুসলমানের পানি বন্ধ করবি, তবু পানি আমি আল্লাহ বন্ধ করে দিব। মুসলমানের রাজনীতি বন্ধ করবা, মুসলমানের খাওয়া বন্ধ করবা, মুসলমানের ইজ্জত নষ্ট করবা, তোমার ইজ্জত ধ্বংস করে দিবে আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? চতুর্দিকে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, আমগো পানি বন্ধ হইল কেমনে? জানতে জানতে জানছে মঈনুদ্দিন চিশতির পানি বন্ধ, এই জন্য মালাউনগো পানি বন্ধ। তাড়াতাড়ি যাও, গিয়ে ওনার পায়ে ধরো, ওনার এই কথা বুঝাও, আমরা পানি খাইতেছি হুজুরগো কারণে, আমাদের পানি হুজুররা খায় না, হুজুরদের কারণে আমরা খাই, আমরা মানুষের রিজিক খাই না, আল্লাহওয়ালাদের কারণে পাবলিকে খায়। কথা বলে ঠিক কিনা? মঈনুদ্দিন দোয়া করলেন, আল্লাহ এখন আমাদেরকে পানি নেওয়ার অনুমতি দিছে। মুসলমানদেরকে পানি নেওয়ার অনুমতি দেওয়ার পরে আল্লাহ পাক আবার হিন্দুদের পানি যখন জারি করে দিছে, এই একটা কারামত দেখা 6 লক্ষ হিন্দু কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ইমান ইসলাম না থাকলে দেশও থাকবে না, রাষ্ট্রও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? হুজুরে বেরিয়ে বলেন, স্বামী, ঘরে চোর ঢুকছে, আমার অলংকার জিনিসগুলো টানাটানি শুরু করছে। এখন আমি চিন্তা করে দেখলাম, এই টাইমে যদি আমি এক দল, জামাই আরেক দল, তাহলে আমারে নিব, স্বর্ণ নিব, সব শেষ। এই জন্য রাগ, ঘিন, ফিট্টা সব বাদ দিয়া আমি আমার ঘরের থেকে দৌড় দিয়া যখন আমনারে জড়াইয়ে ধরছি, আমনের আমি যখন এক হয়ে গেছি, ওই যে দেখেন চোর ফলাইয়া যাইতেছে, ওই যে দেখেন চোর ফলাইয়া যায়। স্বামী স্ত্রী এক হলে যদি চোর ফলাইয়া যাইতে পারে, এই বাংলাদেশের সব মুসলমান, সব নাগরিক যদি এক হয়ে যায়, নাস্তিক মুরতাদেরা ফলাইতে বাধ্য হবে, ফলাইতে বাধ্য হবে। আল্লাহ তাআলা হুজুরের মধুপুর হুজুরের হায়াতকে লম্বা করে দেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।